দুনিয়ায় আসার সিরিয়াল আছে, এই দুনিয়া থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। আহারে, এই দুনিয়ায় এমন অনেক মানুষ আপনাদের গ্রামে পাইবেন, বাবা এখনো জীবিত আছে, কিন্তু বাবার আগে সন্তান ইন্তেকাল হয়ে গেছে, ঠিক কিনা? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় কর আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি, ঠিক কিনা? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি, ঠিক কিনা? কত কষ্ট করে তুমি গড়লা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহমায়ার কালে তুমি, মোহমায়ার কালে তুমি রবের বিধান ভুইল না। পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা, পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা, ঠিক কিনা মুসলমান? এই কারণে দুনিয়াতে থাইকা আমাদেরকে অত্যন্ত সুন্দরভাবে আখেরাতের সামান নিয়ে যেতে হবে, ঠিক কিনা? সেই আখেরাতের সামান আমরা বর্তমানে কামাই করতে রাজি না। সেই আখেরাতের সামান, এ কারণে আমাদের মুরব্বীরা বলেন, আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হলো আখিরাত কামাইয়ের জায়গা, ঠিক কিনা? কারণ আজকে আমার আপনার জবানটা, আমার আপনার চক্ষুটা যদি বন্ধ হয়ে যায়, এই দুনিয়ার জায়গা সহায় সম্পত্তি যা কিছু রাইগা গেছেন সব কিছু আপনার কাজে আসবে না। দেখবেন আপনি যদি জায়গা জমি বন্টন করে না দিয়া যান, আপনার সন্তানরা জায়গা জমি বন্টন করার জন্য পাগল পারা হয়ে যাবে, ঠিক কিনা?
এই কারণে ইমানদার মুমিন মুসলমান, এই যে আমলগুলা দিলাম, এই আমলগুলা অত্যন্ত সুন্দরভাবে আমরা করতে রাজি আছি তো? অন্তরে ধারণ করতে পারি, খোদার কসম আজকের মাহফিল আমার আপনার সফল হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এক নম্বর আমল, মাগরিবের পরে সাতবার, ফজরের পরে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার। মাগরিবের পরে কয়বার বাবা? ফজরের পরে কয়বার বাবা? আমার নবী বলেন, দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি এই আমলটা সকাল সন্ধ্যায় কইরা ওই রাত্রে অথবা সকালে যদি মারা যায়, আমার নবী বলেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিয়ে জান্নাতটা ওয়াজিব করিয়া দেন। এবার নেন দুই নম্বর আমল, কোনো দিকে নজর নাই, আমার দিকে চাতক পাখির ন্যায় তাকায়া থাকবা। দুই নম্বর আমল ভালো করে শুনে নাও। আমার নবী বলেন, দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি মাগরিবের পরে একবার, ফজরের পরে একবার সূরা হাশরের শেষ তিন আয়াতটা তেলাওয়াত করে। আহারে, সারা জীবন দেখছি ইমাম সাহেবরা ফজরের নামাজটা পড়াইয়া আমাদের দিকে মুখটা ফিরাইয়া কি সুন্দর আমাদেরকে নিয়ে পড়ে, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। এইটা পড়বেন তিনবারের পরে পড়বেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আমার নবী বলেন, দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি মাগরিবের পরে একবার, ফজরের পরে একবার সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য একজন নয়, দুইজন নয়, 70,000 ফেরেশতা নিয়োগ করিয়া দেয়। যেই 70,000 ফেরেশতা 24 আওয়ার 24টা ঘন্টা আল্লাহর কাছে দোয়া করে, সবাই চিৎকার মেরে বলেন আল্লাহ, আল্লাহর কাছে দোয়া করে, ওগো আল্লাহ, ওই যে মাহমুদনগর মাগুরার সলিমুদ্দিনের ছেলে কলিমুদ্দিন এই আমলটা করছে, এ বাবা তোমার আর আমার ক্ষমার জন্য 24টা ঘন্টা 70,000 ফেরেশতা যদি দোয়া করে, খোদার কসম তোমার আর আমার আমল নামায় সগীরা গুনাহ থাকতে পারে না। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
এরপরে আমার নবী আরো বলেন, দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি মাগরিবের পরে একবার, ফজরের পরে একবার এই আমলটা কইরা যারা অন্ধকার কবরে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামায় শহীদি মরণের সওয়াব দিয়া জান্নাতুল ফেরদাউসের আলা মাকামে পৌঁছাইয়া দিবেন। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবা, মেসেজগুলো বুঝতেছেন নিও? সবাই সুন্দর করে শুনতেছেন তো? মুখস্থ করবেন তো? আবার আমাদের প্রধান বক্তা নাসির শাহ হুজুর যখন আসবেন, আমি কিন্তু উঠার আগে আবার আপনাদের থেকে এইগুলা সবক নিব। সবার কিন্তু সবক দিতে হবে ইনশাআল্লাহ। রাজি আছেন না? এবার হবে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল বাবা। এই আমলটা আমি যখন পড়াবো সবাই আমার সাথে পড়বেন, কেউ জবান বন্ধ রাখবেন না। পিছন থেকে কেউ যদি আমার কথা, আমার উচ্চারণ বুঝতে না পারেন, আমি অত বড় হুজুর না, আমার পিছন থেকে কইবেন আমিনুল বাবা এটা তুমি আবার পড়ায়া দাও, আমি আপনাদের হাতে ধইরা পায়ে ধইরা পড়ায়া দিয়া যাব। কারণ আমি চাই আজকে যেরকম এইখানে জনসমুদ্র হয়ে গেছে, কাল হাসরের ময়দানে নবীজির হাতে হাউজে কাউসারের পানি আমরা সবাই যেন একত্র খাইতে পারি। আল্লাহু আকবার। সবাই আমার সাথে পড়বেন তো ইনশাআল্লাহ। এই আমলটার নাম হলো সাইয়্যিদুল ইস্তিগফার। কি ইস্তিগফার বাবা? সবাই পড়েন আল্লাহুম্মা। এই কেউ আমরা জবান বন্ধ রাখবো না, সবাই আমরা পড়বো। সবাই পড়েন আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমার নবী বলেন, দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি সকাল সন্ধ্যা আল্লাহর প্রতি ঈমান এবং বিশ্বাস নিয়ে সওয়াবের নিয়তে এই আমলটা করবে, ওই দিন সকালে অথবা রাত্রে যদি ওই বান্দা বান্দি মারা যায়, আমার নবী বলেন ফাহুয়া মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিত জান্নাতি, নিশ্চিত জান্নাতি, নিশ্চিত জান্নাতি, কোনো সন্দেহ নাই। আল্লাহু আকবার।
এবার বাবা এই ময়দানে যারা আছেন, ইস্তাফতি কলবাক ইস্তাফতি নাফসাক, প্রত্যেক মানুষ যাদের দাড়িগুলো সাদা হয়ে গিয়েছে, যারা বয়োবৃদ্ধ হয়ে গিয়েছেন, একটু আপনারা নিজের অন্তরকে জিজ্ঞাসা করেন, কোনোদিন এই আমলটা করছিলেন কিনা নিজের অন্তরকে জিজ্ঞাসা।
বাবা, এই ময়দানে যারা আছেন, ইস্তাফতি কলবাক, ইস্তাফতি নাফসাক, প্রত্যেক মানুষ যাদের দাড়িগুলো সাদা হয়ে গিয়েছে, যারা বয়োবৃদ্ধ হয়ে গিয়েছেন, একটু আপনারা নিজের অন্তরকে জিজ্ঞাসা করেন, কোনোদিন এই আমলটা করছিলেন কিনা নিজের অন্তরকে জিজ্ঞাসা।
অধিকাংশ মানুষই উত্তর দিলেন এই আমলটা করেন।
অধিকাংশ মানুষই উত্তর দিলেন এই আমলটা করেন।
তাহলে যেই প্রতিষ্ঠানের জন্য এই আমলটা করলেন, যেই Aminul Islam শরীয়তপুরীর মুখের সাথে সাথে আপনারা তাল মিলিয়ে মিলিয়ে পড়লেন, সেই প্রতিষ্ঠানের জন্য, সেই মানুষটার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করতে পারবেন না?
তাহলে যেই প্রতিষ্ঠানের জন্য এই আমলটা করলেন, যেই Aminul Islam শরীয়তপুরীর মুখের সাথে সাথে আপনারা তাল মিলিয়ে মিলিয়ে পড়লেন, সেই প্রতিষ্ঠানের জন্য, সেই মানুষটার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করতে পারবেন না?
আল্লাহ তুমি আমাদের আমিনুলকে কবুল করো।
আল্লাহ, তুমি আমাদের আমিনুলকে কবুল করো।
সবাই জোরে পড়েন আল্লাহুম্মা আমিন।
সবাই জোরে পড়েন আল্লাহুম্মা আমিন।
যেই প্রতিষ্ঠানের মাহফিলে আইসা এত সুন্দর আমল জানলেন, এত সুন্দর আমল পড়লেন, সেই প্রতিষ্ঠানের সুখে দুঃখে অতীতে যেইভাবে ছিলেন, ইন ফিউচারে ভবিষ্যতে সেভাবে আপনারা থাকতে পারবেন না ইনশাআল্লাহ।
যেই প্রতিষ্ঠানের মাহফিলে আইসা এত সুন্দর আমল জানলেন, এত সুন্দর আমল পড়লেন, সেই প্রতিষ্ঠানের সুখে দুঃখে অতীতে যেইভাবে ছিলেন, ইন ফিউচারে ভবিষ্যতে সেভাবে আপনারা থাকতে পারবেন না ইনশাআল্লাহ।
এ বাবা, আমার আল্লাহ কোরআনে বলেন এটা হলো জুমলায়ে মুআতারিজা, মানে ওইটার সাথে সম্পৃক্ত নয়।
এ বাবা, আমার আল্লাহ কোরআনে বলেন এটা হলো জুমলায়ে মুআতারিজা, মানে ওইটার সাথে সম্পৃক্ত নয়।
আমার আল্লাহ বলেন ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস, যখন তোমাদেরকে বলা হয় মজলিসে আরেক ভাইয়ের জন্য জায়গা করে দাও, তখন যারা যারা জায়গা করে দিবা, আল্লাহ তোমাদেরকে কাল হাসরের ময়দানে জান্নাতে জায়গা করে দিব।
আমার আল্লাহ বলেন, ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস, তোমাদেরকে বলা হয় মজলিসে আরেক ভাইয়ের জন্য জায়গা করে দাও, যারা যারা জায়গা করে দিবা, আল্লাহ তোমাদেরকে কাল হাসরের ময়দানে জান্নাতে জায়গা করে দিব।
সবাই পড়েন সুবহানাল্লাহ।
সবাই পড়েন সুবহানাল্লাহ।
তাই সবাই একটু আগে আগে আসি, লা ইলাহা, একটু আগে আগে আসি, অপর ভাইকে বসার সুযোগ করে দিন, লা ইলাহা।
তাই সবাই একটু আগে আগে একটু আগে আগে আসি, বসার সুযোগ করে দিন।
কেউ বাবা উঠবো না, অত শীতও পড়ে নাই যে হুজুর জায়গাটা গরম হয়ে গেছে অনার উঠবার পারুম না, একটু আসেন না।
কেউ বাবা উঠবো না, অত শীত পড়ে নাই যে হুজুর জায়গাটা গরম হয়ে গেছে, অনার উঠবার পারুম না, একটু আসেন না।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সাইয়্যিদুল ইস্তেগফারটা সবাই আমার সাথে পড়ছেন না ভাই?
সাইয়্যিদুল ইস্তিগফারটা সবাই আমার সাথে পড়ছেন না ভাই?
এই সাইয়্যিদুল ইস্তেগফারটা আজকে থেকে সবাই মিলে আমরা আমল করব তো ইনশাআল্লাহ।
এই সাইয়্যিদুল ইস্তিগফারটা আজকে থেকে সবাই মিলে আমরা আমল করব তো ইনশাআল্লাহ।
যেই সাইয়্যিদুল ইস্তেগফার এত সুন্দর মাদ্রাসা যদি আপনাদের এলাকায় কায়েম ও দায়েম থাকে, আবার দেখবেন আগামী বছর এই রকম জান্নাতে যাওয়ার ছোট্ট ছোট্ট আমল আমরা শিখতে পারবো ইনশাআল্লাহ।
যেই সাইয়্যিদুল ইস্তিগফার এত সুন্দর মাদ্রাসা যদি আপনাদের এলাকায় কায়েম ও দায়েম থাকে, আবার দেখবেন আগামী বছর এই রকম জান্নাতে যাওয়ার ছোট্ট ছোট্ট আমল আমরা শিখতে পারবো ইনশাআল্লাহ।
এই কারণে এই মাদ্রাসার সুখে দুঃখে অর্থনৈতিকভাবে চিন্তা দিয়া, পরামর্শ দিয়া, মতাদর্শ দিয়া সব দিকে ইনশাআল্লাহ সাহায্য করতে রাজি আছেন না?
এই কারণে এই মাদ্রাসার সুখে দুঃখে অর্থনৈতিকভাবে চিন্তা দিয়া, পরামর্শ দিয়া, মতাদর্শ দিয়া সব দিকে ইনশাআল্লাহ সাহায্য করতে রাজি আছেন না?
এ দুনিয়ার ইমানদার মুমিন মুসলমান,
মুসলমান,
এই দিলাম আপনাদেরকে 3 নম্বর আমল। সবাই দিলের কান দিয়া শুনবেন রে বাবা, কারণ এইখানে আমি আমার বাবার গল্প বলি না, এইখানে আমি আমার পীরের শান ও মুর্শিদি গাইয়া গাইয়া শোনাই না। এইখানে একজন মালিকের আলোচনা হয়, তিনি হলেন কে? আওয়াজ দিয়া পড়ে। আরেকজনের নামের উপর দুরূদ ও সালাম পেশ করা হয়, তিনি হলেন হাবিবে কিবরিয়া শফিয়ে মাহশার রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন সাইয়্যিদুত থাকালাইন আকায়ে নামদার মদিনা কা তাজদার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলা পইরা পইরা আপনাদেরকে শোনাইতেছি রে বাবা। এই কারণে সবাই চক্ষু দুইটা আমার দিকে রাখবেন, যেইভাবে শুনতেছিলেন এইভাবে একটু শুনবেন, কারণ এই আমলগুলা কইরা আমি আর আপনি যদি মারা যাইতে পারি, আমার নবী বলেন তোমার মরতে দেরি আছে, মাওলা পাকের জান্নাত তোমার জন্য রিজার্ভ হইতে দেরি নাই। এবার দিমু 4 নম্বর আমল। আমার নবী বলেন, দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি 5 ওয়াক্ত ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে রে, আমার নবী বলেন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আইয়ামুত। আমার নবী বলেন, দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তাদের মরতে দেরি আছে, মরার সাথে সাথে তাদের ঠিকানা আল্লাহ রব্বুল আলামিন জান্নাত করিয়া দেয়। জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। এ বাবা, এই ময়দানে কি এমন কোন মায়ের সন্তান আছেননি গো? হুজুর গো, আমি আগামীকাল ফজরের নামাজ পড়তে পারবো, এই রকম একজন মায়ের সন্তান আছেননি? কারণ এই দুনিয়ায় আসার সিরিয়াল আছে, এই দুনিয়া থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। আহারে, এই দুনিয়ায় এমন অনেক মানুষ আপনাদের গ্রামে পাইবেন, বাবা এখনো জীবিত আছে, কিন্তু বাবার আগে সন্তান ইন্তেকাল হয়ে গেছে, ঠিক কিনা? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় কর আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি, ঠিক কিনা? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি, ঠিক কিনা? কত কষ্ট করে তুমি গড়লা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহমায়ার কালে তুমি, মোহমায়ার কালে তুমি রবের বিধান ভুইল না। পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা, পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা, ঠিক কিনা মুসলমান? এই কারণে দুনিয়াতে থাইকা আমাদেরকে অত্যন্ত সুন্দরভাবে আখেরাতের সামান নিয়ে যেতে হবে, ঠিক কিনা? সেই আখেরাতের সামান আমরা বর্তমানে কামাই করতে রাজি না। সেই আখেরাতের সামান, এ কারণে আমাদের মুরব্বীরা বলেন, আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হলো আখিরাত কামাইয়ের জায়গা, ঠিক কিনা? কারণ আজকে আমার আপনার জবানটা, আমার আপনার চক্ষুটা যদি বন্ধ হয়ে যায়, এই দুনিয়ার জায়গা সহায় সম্পত্তি যা কিছু রাইগা গেছেন সব কিছু আপনার কাজে আসবে না। দেখবেন আপনি যদি জায়গা জমি বন্টন করে না দিয়া যান, আপনার সন্তানরা জায়গা জমি বন্টন করার জন্য পাগল পারা হয়ে যাবে, ঠিক কিনা? এই কারণে ইমানদার মুমিন মুসলমান, এই যে আমলগুলা দিলাম, এই আমলগুলা অত্যন্ত সুন্দরভাবে আমরা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই একটু জিকির করি, লা ইলাহা। একটু ভাই আগে আগে বসি, প্রচুর মানুষ এখনো দাঁড়িয়ে আছেন, একটু আমরা একটু সুন্দরভাবে আসি, একটু সুন্দর পরিবেশ কায়েম করি। আপনারা অত্যন্ত দামি আলোচনা শুনতেছেন, আরো এইরকম দামি আলোচনা আপনারা শুনবেন ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই জোরে পড়েন সাল্লাল্লাহু। তাহলে আলহামদুলিল্লাহ, এই যে এত সুন্দর আমলগুলা শিখতেছেন, এটা কি কোনো দুনিয়াবি কোনো প্রতিষ্ঠানের কারণে, নাকি আমার আপনার দানের টাকায় পরিচালিত মাদ্রাসার কারণে?
তাহলে আলহামদুলিল্লাহ, এই যে এত সুন্দর আমলগুলা শিখতেছে, এটা কি কোনো দুনিয়াবি কোনো প্রতিষ্ঠানের কারণে নাকি আমার আপনার দানের টাকায় পরিচালিত মাদ্রাসার কারণে?
সবাই একটু আওয়াজ দেওয়া বলেন, কিসের কারণে বাবা?
সবাই একটু আওয়াজ দেওয়া বলেন, কিসের কারণে বাবা?
তাহলে এই মাদ্রাসার সুখে দুঃখে আপনারা ছিলেন বিদায়ী তো এই মাদ্রাসা আজকে এত সুন্দর ডানা মেলে দাঁড়িয়ে আছে, ঠিক কিনা?
তাহলে এই মাদ্রাসার সুখে দুঃখে আপনারা ছিলেন বিদায়ী, তো এই মাদ্রাসা আজকে এত সুন্দর ডানা মেলে দাঁড়িয়ে আছে, ঠিক কিনা?
তো অতীতের মতো আজকেও যদি আমি আপনাদেরকে চাই, এইখানে অনেক মানুষ এমন আছেন, মা বাবা ইন্তিকাল হয়ে গেছে 10 বছর যাবত, 12 বছর যাবত, ও বাবা ও মা বইলা ডাক দিতে পারেন না, এই রকম বহুত মানুষ আছেন।
অতীতের মতো আজকেও যদি আমি আপনাদেরকে চাই, এইখানে অনেক মানুষ এমন আছেন, মা বাবা ইন্তেকাল হয়ে গেছে 10 বছর যাবত, 12 বছর যাবত, ও বাবা ও মা বইলা ডাক দিতে পারেন না, এই রকম বহু মানুষ আছেন।
সেই মা বাবার জন্য আমি যদি আজকে একটু আপনাদের কাছে দান খয়রাত চাই, দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
সেই মা বাবার জন্য আমি যদি আজকে একটু আপনাদের কাছে দান খয়রাত চাই, দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
যেইভাবে আপনারা অতীতে ছিলেন বিদায় তো আজকে এই মাদ্রাসা এত সুন্দর হয়েছে, ঠিক কি?
এইভাবে আপনারা অতীতে ছিলেন বিদায় তো আজকে এই মাদ্রাসা এত সুন্দর হয়েছে।
এ দুনিয়ার ইমানদার মুমিন মুসলমান,
এ দুনিয়ার ইমানদার মুমিন মুসলমান,
সূরা বাকারার 245 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা।
সূরা বাকারার 245 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার ভিতরে কে আছো যে আমি আল্লাহরে উত্তম ঋণ দিবারে?